হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজকে যাব হচ্ছে ডিজিটাল কিচেন, যে পেজ থেকে আমাদের খাবার আসে মাঝে মাঝে, সে আপু আমাদের ইনভাইট করছিল, আমাদের সবাইকে ইনভাইট করছিল। তোমরা তো কালকের ব্লগে দেখতে পারছিলা যে আমরা বের হয়েছি, তো আজকে ব্লগে দেখতে পারবা যে আমরা গেছি, কি কি মজা করছি, কেমন দিন কাটলো আমাদের, সব দেখতে হলে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ব্লগটা দেখতে হবে। তো এই তো আমরা বের হয়ে গেলাম আমরা সবাই। আর এদিকে আলিশা কুতু টুকটুক করে তাকায় আছে, আর এদিকে ভাবির বাবুটাও একদম শান্ত। ও কোথাও গেলে এত শান্ত হয়ে, মানে কোথাও কি ও সবসময় এভাবে শান্ত চুপচাপ থাকে, যেখানে বসায় রাখবে সেখানেই থাকে। একটা ফোন হইলে হইছে, ফোন দেখে বা একটা খেলনা দিলে ওই খেলনাটা দিয়ে খেলে একদম চুপচাপ করে বসে থাকে। আর এদিকে আলিশা কুটুর সাথে ওর ছোট্ট মামা দুষ্টামি করতেছিল। আর দেখো এক বাসায় এতগুলা ভ্লগার হলে কি হয়, আমি ভিডিও করতেছি, মা করতেছে, ভাবি করতেছে, দিদি আর করতেছে, তারপরে হচ্ছে আবার এই যে কি বলে মৌসুমী আপু এও করতেছে। দেখো আলিশা এখন একটা টাস করে একটা মাত দিবে, দেখো খালি ও এরকম, ওর সাথে কেউ দুষ্টামি বেশি দুষ্টামি করলে একেবারে টাস করে দিয়ে দেয়। তো এই তো আমরা বের হয়ে গেছি। আর দিদিয়ার চুল দেখে অবশ্যই মাশাল্লাহ বলবা সবাই। আর আর এখন আমি আগের থেকে একটু সুস্থ, মানে আর কি ওষুধ খাই ঠিক মতো, বাট মাঝে মাঝে একটু গ্যাপ যায়। এটা এখন কি হবে না হবে জানি না, বাট আমি আশা করতেছি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব ওষুধ না খেয়েও। তোমরাও দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার চোখ ঠিক হয়ে গেছে প্রায়, আর একটু বড় হবে, যাই হোক। তার এখানে এই যে চলে আসছি ওই আপুর বাসায়। আপুটার বাসা দেখো, মানে রুমটা ছোট বাট এত সুন্দর করে গুছায় রাখছে, মাশাল্লাহ অনেক সুন্দর করে গুছায় রাখছে আপু। তো এইখানে হচ্ছে আমরা একটা কাহিনী করে ফেলছি, সেটা হচ্ছে দিদিয়ারা সবার পরে বের হয়েছে, দিদিয়ারাই আগে চলে আসছে, আমরা সবার আগে বের হয়েছে, আমরা সবার পরে আসছি। তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো আসার সাথে সাথে হচ্ছে আপু বিস্কিট, কেক, শরবত, তারপর আরও অনেক কিছুই খাইতে দিছিল। বাট আমাদের অনেক ক্ষুধা লাগছিল, এই জন্য আপুরে বলছিলাম আপু ক্ষুধা লাগছে অনেক, এগুলা খেলে পরে আর খাইতে পারবো না। এমনি আসছি হচ্ছে রাত করে, তখন বেজে গেছে আটটা নাকি নয়টা, তখন আর এসব কি খাবো, তখন তাহলে আর পরে খেতেই পারবো না। সেই জন্য আপু আবার সব কিছু সরায় আবার এই যে দেখো কত কি আপু এক হাতে, বিশ্বাস করবা না কেউ কিন্তু নাই, আপু এক হাতে এত কিছু রান্না করছে, তাও আবার মাটির চুলাতে। তোমরা যারা যারা ডিজিটাল কিচেন থেকে খাবার নিতে চাও তারা অবশ্যই অবশ্যই ডিজিটাল কিচেন পেজে যাও, অর্ডার করে ফেলো যা যা পছন্দ তোমার। আর আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠে বানায়, তোমরা বিশ্বাস করো অনেক সুন্দর সুন্দর মজার মজার পিঠে বানায়। আর দিদিয়ার আর আমার সবচেয়ে বেশি পছন্দ হইতেছে আপুর হাতের কাবাবটা, এত মজা করে বানায়। আপু আর নিয়ে আসার সাথে সাথে আমি আর দিদিয়া খাওয়া শুরু করে দিছি। মানে আমাদের দুইজনেরই দেখলাম যে এটা বেশি পছন্দ, আর সবার পছন্দ, বাট আমার আর দিদিয়া যেরকম পছন্দ যে না হইলে না, এরকম পছন্দ না কারোর। তো এদিকে দেখো আপু এক হাতে কত রান্না করছে, তারপরে হচ্ছে আপু খাইতে দিছিল, আমরা সবাই খেয়ে। আলিশার দিকে দেখো, আলিশা কিন্তু টুকটুক করে শশা খাইতেছে, ও কিন্তু এখন একটু একটু করে খাওয়া শিখছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবা, অবশ্যই অবশ্যই মাশাল্লাহ বলবা। আর এখানে দেখো ও শশা খাইতেছে আর ভাইয়ার দিকে তাকাইতেছে, ভাইয়ার দিকে তাকাইলে না চোখ কেমন যেন মানে ই করে, ওইটা দেখে আমরা সবাই হাসতেছিলাম। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। আমরা অনেকক্ষণ আড্ডা দিছি, খাওয়ার পর অনেকক্ষণ বসে আমরা সবাই মজা করছি, ভিডিও বানাইছি। তো হচ্ছে এখানে আমরা বের হয়ে গেছি সবাই, কারণ অনেক রাত হয়ে গেছে, আবার বাসায় যাইতে হবে, যেহেতু আমাদের সাথে ছোট ছোট তিনটা বাচ্চা আছে, আলিশা, তারপর পাশে পাশে ভাবির ছেলে আর হচ্ছে সানিম। তো এই তো বাসায় চলে আসছি। আগামীকাল কিন্তু সানিমের বার্থডে, মানে আজকে আমি ভয়েস দিতেছি সানিমের বার্থডে দিন। আজকে আমরা সারাদিন কি কি মজা করছি, কালকে রাতে কি কি মজা করছি, সবই আমি তোমাদের সাথে শেয়ার করব পরের ভ্লগে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, আমার পেজের পাশে থাকতে হবে। তো আজকের মতো টাটা।